আমি যখন বন্দী ছিলাম, আমাকে যখন গুম করা হয়, আমাকে যখন ঘর থেকে নিয়ে যাওয়া হয়, আমার বয়স ছিল 32 বছর বয়স এবং আমার স্ত্রী, আমার সহধর্মিণী মাত্র 27 বছরের একটি তরুণী মেয়ে ছিলেন। এই ফ্লোরেই আমি ঘুমাতাম এবং আমার মনে আছে যে ঘামে ফ্লোর এমনভাবে ভিজে যেত, মনে হতো কেউ পেশাব করে দিচ্ছে আর কি, পানি ফেলে দিচ্ছে, এরকম নিজের ঘামে পুরোটা ভিজে থাকতো আর কি। আর
হসপিটাল পর্যন্ত পৌঁছে দিলাম।
এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়।
আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা, বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা। এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম।
লুঙ্গি, টি শার্ট ও গলায় গামছা ঝুলিয়ে অসহায়ের মতো রাস্তায় দাঁড়িয়ে আছেন এক ব্যক্তি।
অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে, তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম। তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি, এই জন্য ঢুকতে পারেনি। তখন আমি আবার যে বসে থাকলাম মেইন গেট খোলার অপেক্ষায়, অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় 1 ঘন্টা বসে থাকলাম।
না, তিনি সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি ব্যারিস্টার আরমান, যাকে বিগত আওয়ামী লীগ সরকার গুম করে আয়না ঘরে বন্দী করে রাখেন দীর্ঘ ৮ বছর।
হাত করা দিয়ে লোহার দরজায় এভাবে তিনবার আওয়াজ করতে হবে। তিনবার আওয়াজ করে মিনিমাম 10 মিনিট ওয়েট করতে হবে কেউ আসার জন্য। যদি 10 মিনিটের মধ্যে কেউ না আসতে, 10 মিনিট পর আবার তিনবার আওয়াজ দেওয়া যাবে হবে লোহার দরজায়। কিন্তু যতই ইমার্জেন্সি হোক, একবার আওয়াজ দেওয়ার পর 10 মিনিটের আর আওয়াজ দেওয়া যাবে না। যদি আমি কখনো আবার আওয়াজ দিতাম, আমার সাথে ব্যবহার করা হতো।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আয়না ঘর থেকে মুক্ত করে রাজধানীর দিয়াবাড়ি এলাকায় হাত ও চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয় আরমানকে। এরপর মসজিদের ইমামের সহায়তায় তিনি চলে আসেন তার বাবা মীর কাসেম আলীর হাতে গড়া প্রতিষ্ঠান ইবনে সিনা হাসপাতালে। যে দৃশ্যের সিসিটিভি ফুটেজ উঠে আসে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রামাণ্যচিত্রে।
1 ঘন্টার মতো আমি বসে থাকলাম, কিন্তু পরিচিত কাউকেই পেলাম না। এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয়, তখন আমি ভিতরে চলে যাই।
কিভাবে মুক্ত হলেন এবং কিভাবে পরিবারের সাক্ষাৎ পেলেন প্রামাণ্যচিত্রে সেই লোমহর্ষক কাহিনীর বর্ণনা করেন ব্যারিস্টার আরমান।
মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল, আমার পরিবার কোথায় আছে, কিভাবে আছে, তারা কি জীবিত আছে। মনের ভিতরে ঝড় বয়ে যাচ্ছিল।
মুক্ত হওয়ার পর তিনি তখনও জানতেন না শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। হাসপাতালের সামনে এসে তাই সরকারের ভয়ে গামছা দিয়ে মুখ ঢেকে রাখেন তিনি।
আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা, বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা। এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম।
হাসপাতালের গার্ডরাও তাকে চিনতে পারেনি, তাই অনেকটা আতঙ্কে ছিলেন তিনি।
গার্ডরা আমাকে চিনতে পারেনি, এই জন্য ঢুকতে পারিনি। তখন আমি আবার যে বসে থাকতাম, করা একটু পর ইবনে সিনার পিআর অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন।
এরপর ইবনে সিনা হাসপাতালের এক কর্মকর্তার কাছে নিজের পরিচয় তুলে ধরেন এবং পরিবারের সন্ধান পান।
একটু পর ইবনে সিনার পিআর অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন। উনি আমাকে ওনার রুমে নিয়ে যান, যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই। তবে ওনার কাছে স্মার্টফোন নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই। সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে। তখন আমি ঠিক আমার চেহারা কাছে নিয়ে আমাকে দেখাই যে আমাকে চিনেন কিনা। তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং খুব আবেগ আপ্লুত হয়ে পড়েন আর কি। কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল।
পরিবার খুঁজে পাওয়ার এমন দৃশ্য এবং কাহিনী শুধু সিনেমার শেষ দৃশ্যেই দেখা যায়, যা ঘটে গেছে ব্যারিস্টার আরমানের জীবনে।
যখনই কখনো অসময়ে দরজা খুলতো, বিভিন্ন তার সময় তার পরিদর্শন আসতো, তখন আমার কাছে মনে হতো যখন আমাকে নিয়ে মেরে ফেলবে আর কি। এরকম একটা হত্যা করে ফেলবে এই আশঙ্কা প্রতি মুহূর্ত, প্রতিদিন এই আশঙ্কা নিয়ে থাকতে হতো আর কি। ভিতরে থেকে আমাকে খেয়ে ফেলছিল যে কিভাবে চলছে আমার ফ্যামিলি, কিভাবে চলছে আমার মা, কিভাবে আছেন, কেমন আছেন আমার মা। জানতে পারছিলাম না যে যে পিতার জন্য আমি সবকিছু উৎসর্গ করে দিয়ে তার মামলা পরিচালনার জন্য নিজেকে নিয়োজিত করেছিলাম, তার মামলার কি হলো শেষ পর্যন্ত, তাকে কি খালাস দেওয়া হলো, যাবজ্জীবন দেওয়া হলো না ফাঁসি দেওয়া হলো, এটাও আমাকে জানতে দেয়নি তারা। এই সব চিন্তা আমাকে একেবারে আমার মনে হচ্ছে আমার মাথা ফেটে দুই ভাগ হয়ে যাবে দুশ্চিন্তায়। আমি প্রায় অসুস্থ হয়ে পড়তাম, ব্লাড প্রেশার হাই হয়ে যেত, খিচুড়ির মতো অবস্থা হতো, চোখ উল্টে যেত, ব্লাড সুগার মাপতে যেত, ডায়াবেটিস মাপার মেশিন আছে, অক্সিমিটার আছে, এমনকি ইসিজি মেশিনও আছে। আমাকে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম উপায় উপকরণ দরকার ছিল সেটা তারা দিত না, আবার কেউ মরে যাবে সেটাও তারা হতে দিত না। শেষ রাতের সময় এখানে প্রহরীরা ঘুমাতো আর কি। সে সময় মাঝে মাঝে আমি একটু হালকা করে চোখটা লুজ করে এই আশেপাশে দেখার চেষ্টা করতাম, কোন রকম বাইরের সাউন্ড, বাইরের আওয়াজ যাতে আমি বুঝতে না পারি, এই জন্য এই জায়গায় একটা খুব হাই পাওয়ার এক্সস্ট ফ্যান চলতো, যেটার মাধ্যমে বাইরের সকল আওয়াজ ঢেকে যেত, আমি বুঝতে পারতাম না বাইরের দুনিয়া কি কোথায় আছে কি আছে। এই ফ্লোরেই আমি ঘুমাতাম এবং আমার মনে আছে যে ঘামে ফ্লোর এমনভাবে ভিজে যেত, মনে হতো কেউ পেশাব করে দিচ্ছে আর কি, পানি ফেলে দিচ্ছে, এরকম নিজের ঘামে পুরোটা ভিজে থাকতো আর কি। আর গামছাটা থাকতো না, আমি প্রথম বুঝতে পারিনি, পরে একবার হিট স্ট্রোক হলো, তখন তারা বললো যে এই গরমের মধ্যে বেঁচে থাকার উপায় হচ্ছে গামছাটা পানিতে ভিজে গা মোছা। তো এটা খুব চেষ্টা করতাম আর কি। যখনই বাইরে বৃষ্টি হতো তখন একটা জিনিস হতো, সেটা হচ্ছে গিয়ে টয়লেট যেখানে পানি যায় সে জায়গাতে কেঁচো ঢুকে যেত এখানে আর কি, বড় বড় কেঁচো, তেলাপোকা, আরশোলা, ছ্যাংরা, এগুলো নড়াচড়া করতো আর কি। আমি তো ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না, মনে হতো যে একটু কথা বলতে পারলে কত না ভালো লাগতো। তখন আমি ওই কীট পতঙ্গের সাথে কথা বলতাম, পিঁপড়ার সাথে কথা বলতাম, টিকটিকির সাথে কথা বলতাম। টিকটিকির নাম দিয়েছিলাম টুকটুকি, তাকে আমি কথা বলতাম, মানুষের সাথে যেভাবে কথা বলতাম, জিজ্ঞেস করতাম টুকটুকি তোর ছেলে মেয়ে কটা, আমার দুই মেয়ে, তোর ইয়া কটা, আমার মেয়ে খেতে চাই, তোর মেয়ে খায় নাকি ঠিক মতো, বাচ্চারা খায় নাকি ঠিক মতো, আমার বাচ্চাদের জন্য দোয়া করিস, কেউ তুই তো চলাফেরা করতে পারিস, আমি তো তাও করতে পারি না। পিঁপড়াকে কথা বলতাম, জিজ্ঞেস করতাম কিরে তোরা কেমন আছিস, তোরা তো বাইরে যেতে পারো, আমি তাও যেতে পারি না, বাইরে কি অবস্থা, রোদ কেমন আজকে, গরম কেমন আজকে, ঠান্ডা শীতকালে ঠান্ডা কেমন আজকে। টিকটিকি পিঁপড়ার সাথে কথা বলতাম, মনটা একটু হালকা হতো আর কি, কথা বলতে পারতেছে একটা জীবন্ত কিছু একটার সাথে। আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো প্রয়োজন হলে হাত কড়া দিয়ে লোহার দরজায় এভাবে তিনবার আওয়াজ করতে হবে। তিনবার আওয়াজ করে মিনিমাম 10 মিনিট ওয়েট করতে হবে কেউ আসার জন্য। যদি 10 মিনিটের মধ্যে কেউ না আসতে, 10 মিনিট পর আবার তিনবার আওয়াজ দেওয়া হবে লোহার দরজায়। কিন্তু যতই ইমার্জেন্সি হোক, একবার আওয়াজ দেওয়ার পর 10 মিনিটের আবার আর আওয়াজ দেওয়া যাবে না। যদি আমি কখনো আবার আওয়াজ দিতাম, আমার সাথে ব্যবহার করা হতো। তো অনেকবার এরকম হয়েছে যে খুব জরুরি ভিত্তিতে টয়লেটে যাওয়া দরকার, আমি আওয়াজ দিচ্ছি, ওয়েট করে আছি, আবার আওয়াজ দিচ্ছি, ওয়েট করে আছি, কিন্তু আসতেছে না। এক সময় ওয়েট করতে করতে আমার কাপড় নষ্ট হয়ে গেছে। একাধিকবার এরকম হয়েছে। আমি যখন টয়লেটে যেতে যেতাম তখন তারা আমার বাম হাতের হাত কড়াটা খুলে দিত এবং ডান হাত থেকে আমার হাত কড়াটা ঝুলতো। টয়লেটে এসে আমি চোখটা একটু বড় করে খুলতাম, খুলে ওই ডান হাত কড়ার যে অংশটুকু ঝুলছে সেটা দিয়ে দিন সকালে টয়লেটে আসে একটা দাগ দিতাম। এভাবে করে প্রত্যেক দিনের জন্য এক দাগ, এভাবে করে আমি দিনের হিসাব রাখছিলাম। আনুমানিক 6 মাস পর্যন্ত আমি এভাবে হিসাব রাখতে পারি। এরপর 6 মাসের মাথায় একবার গার্ড বুঝে ফেলে যে আমি এভাবে এখানে দাগ দিয়ে হিসাব রাখছি। পরে অনেকজন রুমে আসে এবং আমাকে খুব বকাঝকা করে, খুব দুর্ব্যবহার করে, স্ক্রেপার দিয়ে ঘষে সেই দাগগুলো সব উঠে দেয়। এই সেলে যখন আমি ছিলাম তখন বুঝতে পারতাম না যে বাইরে কি দিন না রাত।
একবারের জন্য বলেনি আমি কোথায় আছি। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হচ্ছে। এই অন্ধকার ঘরে বন্দি অবস্থায় তারা হাত করা পরে রাখতো, চোখ বেঁধে রাখতো 24 ঘন্টা। তখন আমি এটা কোনোদিন মানতে পারছিলাম না। বারবার বলতাম যে আমি তো বন্দি অবস্থায় আছি, দেয়ালের ভিতরে আছি, দরজা বন্ধ, এখানে কেন আমাকে চোখ বেঁধে রাখতে হবে, হাত করা পরে রাখতে হবে 24 ঘন্টা? তারা বলতো এটাই নির্দেশ, এখানে সব বন্দীদের সাথে এটাই করা হয়। আমার কাছে মনে হচ্ছে মেরে ফেললে অন্তত আমার এই যে কষ্ট হচ্ছে প্রচন্ড, সেটা থেকে আমার মুক্তি হবে। অন্ধকার ঘরে চোখ বাঁধা অবস্থায়, হাত করা পড়া অবস্থায় তখন আমি নিজেকে নিজেই মিথ্যা বলছিলাম। আমি নিজেকে বলছিলাম যে হতে পারে না আমার সাথে এই কাজ করা হচ্ছে, হতে পারে না আমার দেশের সরকার আমার তার দেশের একজন নাগরিকের সাথে এই কাজ করছে। আমি বলছিলাম হতে পারে না আমার দেশের সেনা, আমার দেশের দেশপ্রেমিক সেনা সদস্যরা যাদেরকে তারা রক্ষা করার জন্য শপথ করেছে তাদের সাথে এই কাজ করছে। আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম হয়তো এই অবস্থা 24 ঘন্টার বেশি থাকবে না, কারণ সংবিধানের বিধান 24 ঘন্টার বেশি কাউকে বন্দী রাখা যায় না, আদালতে হাজির করতে হয়। কিন্তু আমি দেখলাম 24 ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পর 3 মাস, বছর, বছরের পর বছর, কিন্তু অন্ধকার ঘর থেকে আমি বেরোচ্ছি না। আমি জানতেও পারিনি আমার শ্রদ্ধেয় পিতা, যার জন্য আমি আদালতে সংগ্রাম করছিলাম, তার কি হলো। যখন খাবার দিতে আসতো তখন আমি আকুতি মিনতি করতাম, সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই যে পিতার জন্য আমি সংগ্রাম করছিলাম, যার অন্যায়ের ব্যাপারে আমি কথা বলছিলাম, যার জন্য আমি একজন আজকে টার্গেটেড হয়ে গিয়েছি। মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না, মেনে নিলাম আমাকে পরিবারের সাথে আমার যোগাযোগ করতে দিবেন না, কিন্তু সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার কেমন নাই যে আমার পিতা কি বেঁচে আছেন না মারা গেছে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা সবাই এসেছেন আমার বইয়ের উন্মোচনের জন্য। আমি নিজেকে নিজেকে সে অন্ধকার ঘরে বলতাম, যদি আল্লাহ আমাকে জীবিত বের করেন তাহলে পরিবার নিয়ে চলে যাবার কোনোদিন পিছনের দিকে তাকাবো না। আমি সেই নির্বোধ যে দেশের বাইরে পড়াশোনা করে দেশের বাইরে থাকার সুযোগ থাকা সত্ত্বেও দেশে এসে মনে করেছি যে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবো। আমি সেই নির্বোধ যে আস্থা রেখেছিলাম বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর, আমি সেই নির্বোধ যে বিশ্বাস করতাম আমাদের এই সংবিধান আমাদের অধিকার দেওয়ার জন্য যথেষ্ট। আমি নিজেকে বলেছিলাম, যদি বের হয়ে যাই, যদি আল্লাহ বের করেন, তাহলে আর কোনোদিন পিছন ফিরে তাকাবো না। স্ত্রীর সন্তান মাকে নিয়ে চলে যাবো এই দেশ থেকে, যারা আমার সাথে মানুষ তো দূরে থাক, পশুর অধিকারটুকু আমাকে দিচ্ছে। একটি পশু পাখি জন্তু জানোয়ারকে যদি আলো বাতাস ভিন ঘরে মাসের পর মাস রাখা হয়, সে বাঁচবে না। একটা মানুষকে সে কিভাবে রাখি হবে? যেদিন আমাকে তারা বের করছিল, আমি ধরে নিয়েছি এটাই শেষ। আমার কাছে খুশি লাগছিল, এই যন্ত্রণা শেষ হবে, আর থাকতে হবে এই অন্ধকার ঘরে, আর থাকতে হবে না এই জীবন্ত কবরের ভিতরে, শেষ হয়ে আমি চলে যাবো সৃষ্টিকর্তার কাছে। সে প্রিয় মানুষদের যাদেরকে আমি ভালোবাসতাম, দুনিয়া তো আর তাদের দেখা পেলাম না। আল্লাহ, তুমি কালকে আমাদের ময়দানে জান্নাতে তুমি আমাদেরকে আবার একত্রিত করো। এই দোয়া করতে করতে সূরা ইয়াসিন পড়তে পড়তে আমি বেরোচ্ছি এবং অপেক্ষা ছিলাম এখনই একটি গুলির আওয়াজ শুনবো, সব শেষ হয়ে যাবে। কিন্তু সব শেষ হলো না। পরে জানতে পারলাম কিছু নিরপরাধ বাচ্চা ছেলেমেয়ের শাহাদাতের বিনিময়ে আল্লাহ ফ্যাসিবাদকে বিতাড়িত করেছেন, আমাকে ফিরিয়ে দিয়েছেন আমার পরিবারের কাছে। আমি তখন সেই মুহূর্তে অটল ছিলাম যে আমি থাকবো না, দেশে চলে যাব, দরকার নাই, যেখানে অধিকার নাই, যেখানে আইন নাই, যেখানে আদালত নাই, যেখানে সংবিধান নাই, থাকবো না সেই দেশে। কিন্তু যখন সুমন ভাইয়ের মেয়ের দিকে তাকাই, যখন তার হাহাকার শুনি, যখন সে প্রশ্ন করে এখন আমার বাবা কোথায়, তখন মনে করি সৃষ্টিকর্তা আমাকে নিজে জীবিত রেখেছে। আমার দায়িত্ব কথা বলা তাদের জন্য যারা জীবিত বের হতে পারে না। আমি যখন সুমন ভাইয়ের মা আর্তনাদ শুনি যে বাবা তুমি আমার সুমনকে দেখছো, তখন বলি না, আসুক যত বিপদ, আসুক যত হুমকি, যাবো না এই দেশ থেকে, এই দেশের মানুষের অধিকার আদায় করে থাকবো এই দেশে ইনশাআল্লাহ। যে কদিন জীবিত আছি এই মানুষের অধিকার আদায় সংগ্রামে নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। এই দেশের মানুষ রক্ত দিয়ে আমাদেরকে দ্বিতীয় জীবন দিয়েছে। যে কদিন বেঁচে আছে, যে কদিন আল্লাহ হায়াত রেখেছে, যেদিন কথা বলার সাহস আছে কথা বলে যাব। আমার সঙ্গে উপদেষ্টা আমার বোন সঞ্জিদা, তাদের সংস্থা মায়ের ডাক, যখন আমি ছিলাম না তখন আমার পরিবার জানতো না কি করবে। তখন এই মায়ের ডাক ছিল আশ্রয়স্থল, যেখানে সব ভিকটিমরা একসঙ্গে কথা বলতো, একসঙ্গে দাঁড়িয়ে সাহস পেত। আমাদের আর কেউ নেই, সেই পরিবারগুলো আমাদের সাথে আছে। অন্তর অন্তঃস্থল থেকে আমার বোন সানজিদা ইসলাম তুলি, তার মা, তার বোন, তার পরিবার, যারা আমার রক্তের আত্মীয় যখন আমাদের পাশে থাকে নাই, তারা আমাদের পাশে ছিল। যখন কাউকে আমরা কেউ আমাদেরকে চিনত না, তারা আমাদের খোঁজ খবর নিয়েছে, কথা বলেছে, জিজ্ঞেস করতো কোনো সমস্যা আছে কিনা।
আর পরিবার কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ ইউভেড এবং অন্যান্য ভিকটিমদের সংগঠন। এই বিপ্লব পরবর্তী সময় আমরা মনে করেছিলাম আমাদের আর কিছু দুশ্চিন্তা থাকবে না, কিন্তু এখনো অনেক গুম ভিকটিম যারা বেরিয়ে এসেছেন জীবন নিয়ে, স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না, পড়াশোনায় ভালো চাকরি হচ্ছে না, ব্যবসা করতে পারছেন না, একটা ভালো বাসা ভাড়াও দিতে পারছেন না। কেমন করে সম্ভব এই বিপ্লবের পরও স্বাধীন বাংলাদেশে মানবতার জীবনযাপন? সবার মাধ্যমে আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তী সরকারকে, এই বোনদের জন্য কিছু করুন, এই ভাইদের জন্য কিছু করুন, এই পরিবারদের জন্য কিছু করুন। এই কয়েকটা গুটি কয়েক পরিবার এই মানব ইতিহাসের বর্বরতম হিংস্রতার শিকার, তাদেরকে এভাবে অসহায় ছেড়ে দেবেন না। আমি অন্তত এখানে দাঁড়িয়ে আছি, কথা বলতে পারছি, একটা বই লেখার জন্য আমাকে সহযোগিতা করেছে। আমি দেখেছি সাংবাদিক ভাইয়েরা সবাই এসছে, কিন্তু হাজারো পরিবার কিন্তু আপনারা কেউ চেনেন না, তাদের কষ্ট কথা বলে শোনার কেউ নাই। তারা ডাকলে একটা সাংবাদিক ভাই ফোনও ওঠান না। তাদের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি, কিছু একটা করুন। আর যদি সরকার কিছু না করে, বাংলাদেশের যারা গুণগ্রহী আছেন, মানব সেবক আছেন দেশে দেশের বাইরে, এসব পরিবারকে ভুলে যাবেন না। তাদের সাথে যা করা হয়েছে তারা এই দুনিয়ায় কোনো ক্ষতিপূরণ কোনোদিন সম্ভব না। হয়তো তাদের পাশে দাঁড়িয়ে সৃষ্টিকর্তাকে সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। আজকে শুধু এই কথা বলে শেষ করছি। আমাদের হতাশ হলে চলবে না, আমাদের আস্থা রাখতে হবে। জুলাই যোদ্ধারা আমাদের আস্থা নূতন জীবন দিয়েছেন। যখন পুলিশ বাহিনী উধাও হয়ে গেছিল, তখন বাচ্চা ছেলে মেয়ে যাদের কি তার পিতামাতা তাদের কাছ থেকে কিছু আশা করে না, তারা রাস্তা দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করেছে। এই বাচ্চা ছেলে মেয়েরা আমাদেরকে আবার স্বপ্ন দেখতে শিখিয়েছে। আমি আবার স্বপ্ন দেখি এমন বাংলাদেশের, যেখানে থাকবে না আঞ্চলিকতার বৈষম্য, যেখানে থাকবে না মতাদর্শ ধর্ম নিয়ে বৈষম্য। আমরা শুধু চিহ্ন মানুষ, আমরা শুধু চিহ্ন কে নাগরিক, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ভাই বোনের মতো সবাই একসাথে বসবাস করব এবং পরবর্তী বংশধরদের জন্য একটি সুখী সমৃদ্ধশালী ঐক্যের বাংলাদেশ রেখে যাবো ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের এই গুম পরিবারে আমরা যে মাঠে নেমেছি, বাংলাদেশের তরুণরা যে মাঠে নেমেছে, সকল ভেদাভেদ ভুলে পুরুষ নারী বয়স্ক সবাই আমাদের কে আমরা ভুলে যাই, আমরা মানুষ এবং নাগরিক। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশকে আমাদেরকে পরিবর্তন করতেই হবে, এই বাংলাদেশকে আমাদের জন্য বসবাসযোগ্য করতেই হবে। এই বা এমন বাংলাদেশ আমাদের গড়তে হবে যেখানে সংবিধানের উপরে কেউ কথা বলতে পারবে না। একজন মানুষের অধিকার, সে যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক, সে যতই ক্ষমতাশীল দল হোক, সে যতই অধপত্যবাদী শক্তি হোক, আমার দেশের মানুষের অধিকার কেউ কোনোদিন নিতে পারবে না। এমন দেশ গড়ার কাজে আমরা আসুন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরবো না। সবাইকে কষ্ট করে আসার জন্য, অনেকক্ষণ ধৈর্য ধরে কথা শোনার জন্য ধন্যবাদ। সম্মানীয় অতিথিবৃন্দ, এত ব্যস্ত সময়ের মধ্যে তারা এসেছেন, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।